Hello guys, welcome back to my YouTube channel. তো তোমাদেরকে অনেক অনেক স্বাগতম আজকের আমার এই ব্লগে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে অনেক ভালো আছো। তো এখানে আমি দেখো রেডি সেডি হইয়া গেছি, কারণ আমি যামু আজকে হইছে রাসে মেলাতে যামু। তো আমার কেমন লাগছে অবশ্যই কমেন্ট কইরা জানাইবা। তো এদিকে দেখো আমি ঘর থেকে বাইরে আমরা সবাই রাস্তায় আজকে আমরা দুই জায়গায় যামু রাসে। তো বন্ধুরা, আমরা দেখো এক জায়গায় আইছি, কারণ এখানে গাড়িটা অল্প দাঁড়া করাইছিল। তো তারপরে গম পাওয়া গেল যে এখানে হইব না, আগে এদিকে ঢুকিয়াই আগে বাজারে হইতো, কিন্তু এখন হইব না, এখন কলেজ গেটে হইব। তো আমরা তো পরে গিয়া হইলেও গম পাইছি। তো আবার গাড়ি ঘুরে যেই জায়গাতে হইব আমরা এই জায়গাতেই যাইতেছিলাম। তো এখানে গিয়া তারপর আরেকটা ঘটনা হইলো। তো এখানে যাওয়ার পরে তো এদিকে আর যাইতে দেয় না, কারণ এখানে গাড়িটা পার্কিং করতে লাগে, পার্কিং করে এখানে রাখা যাইতে লাগে। তো বহুত জায়গা হাইটা যাইতে লাগবো। তো তারপরে এখান থেকে আবার গাড়ি ঘোরানি হইলো। তো গাড়ি ঘুরে আবার যেতেছিলাম অন্য রাস্তা দিয়া, কারণ এদিকে অনেক মানুষ যাওয়া আসা করতেছে, তার লেগে গাড়ি নিতে দেয় না। তো এখানে দেখো জুবিনদার আর ভূপেন হাজরিকার ওরার ফটো লাগাই রাখছে, আর আরেকজনের নাম কি এটা আমি জানি না নামটা। তো অন্যদিকে দেখো নাম হইতেছিল নামতেই। আর তারপরে আমরা গেছিলাম ঠাকুর দেখতে। তো আমরা এখানে একটা একটা করে ঠাকুর দেখতেছিলাম। তো সব ঠাকুর তুমগুলোকে শেয়ার করতে পারি নাই, কারণ ভিডিওটা বেশি লম্বা হয়ে যাইব গিয়া। আর কারণ আমরা আরেক জায়গায় যাইতে লাগবো, তার লাগি এখানে অল্প তাড়াতাড়ি করে অল্প একটু দেখা লইলাম। তো এখানে অল্প মেলাটা ঘুরলাম, ওই যে নাগরদোলনা ছোট মানুষের, আর এখানেও অনেক ভালো লাগছিল এখানটায়ও। তো এখানে দেখো ট্রেন বড় মানুষে উঠে। আর এখানে তারপরে এখান থেকে বাইরে গেছি আমরা, কারণ আরেক জায়গায় যেহেতু যাইতে লাগবো। তো এখানে বাইরে তারপরে আমরা তো এখানে আমরা আবার গাড়িতে উঠে লইছি সবাই। তো ফাইনালি আমরা আয়া পড়ছি। তো এখানে গেটটা দেখো গাইস, অনেক সুন্দর হয়েছিল গেটটা। তো আমরা এখানে আয়াও আগে ঠাকুর দর্শন করতেছিলাম। তো এখানে সব কৃষ্ণ লীলা, মানে কৃষ্ণ কি করছিল না করছিল, ওই যে গোপী ড্রেস চুরি করে রাখা দিছিল গোপী স্নান করতে সময়। তো এগুলো সব কৃষ্ণ লীলারই মানে কাহিনী, মানে ঠাকুর যেরকম করে বানাইছে, তো এইটি আর কি। তো তোমাগুলোকে শেয়ার করলাম। তো বেশি কিছু শেয়ার করলাম না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তারপরে এখানে অল্প ঘোরাঘুরি করতেছিলাম। তো এখানে দেখো নাগরদোলনা উঠছে, তোমরা কে কে উঠছো অবশ্যই কমেন্ট করবা। আমি তো কোনোদিনও উঠি নাই, আমার ভয় লাগে। তো এখানে অনেক দোকান দাকান উঠছিল, তো এখানে বহুত সুন্দর সুন্দর জিনিসও উঠছিল। করে ছোট্ট ছোট্ট ক্লিপের মধ্যে দেখানোর চেষ্টাটা করছি, কারণ এখানে বহুত ভিড় হয়েছিল। তারপরে ফাইনালি আমরা আয়া পড়ছি ফুচকার দোকানে। আর কোনোখানে যাইলে তো ফুচকা খামু না, এটা তো হয়ই না। তো গাইস, আমার মুখটা কেন আমি এরকম করে করতেছিলাম, কারণ একদম ফুচকাটা একদম ফালতু হয়েছিল। তারপরে আয়া পড়ছিলাম এখানে মোমো খাইতে। তো মোমোটা মোটামুটি তো ভালোই হয়েছিল। আর মেলা বাজারে আইয়া কিচ্ছু খাইতে লাগে না গাইস, একদম ফালতু হয় সব খাবার। তো এখানে দেখো এটা হইছে মোমোর স্যুপ, আর মোমোর স্যুপটা আমার অনেক ভালো লাগছিল, কারণ অল্প ঝাল ঝালও হয়েছিল। তারপরে এখানে আইলাম চানা খাইতে।
তো এগুলো সব মানে কাঁচা বুট দিয়া চানাটা, তো এখানে খাই লইলাম। তারপরে অল্প আর অল্প ঘোরাঘুরি করলাম। আর এখানটায় দেখো প্রোগ্রাম হইতেছে। তো তারপরে আয়া পড়ছি পপকর্নের দোকানে, তো এখান থেকে পপকর্নও লই লইলাম তিন প্যাকেট। তো গাইস, এখন আমরা ঘরে যাম গিয়া। তো দেখো সবাই গাড়িতে উঠা লইতেছিল। ফাইনালি আমরা ঘরের সামনে আয়া পড়ছিলাম। আর আমি গাড়িতে উঠেই চাদরটা গাও দিয়েছিলাম, কারণ অনেক ঠান্ডা লাগে গাড়িতে উঠলে। তো এখানে ঘরে আয়া পড়ছিলাম, তো এখন ড্রেসটা চেঞ্জ করে লমু। তো এখন ড্রেসও চেঞ্জ করে বিছনাটাও করে লইছিলাম। তো এখন হাঁসের বাচ্চাগুলিরেও খাওয়ান দিতেছে, কারণ খাবার একবার দিয়া গেছিলাম, তো খাইয়া শেষ করে লাইছে আয়া দেখি। তো আর পরে এদিকে জল আর খাওয়ানটা দিয়া দিছিলাম। গাইস, তোমরার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করিয়া জানাইও। দেখা হইব নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.